মানুষ যাতে এই দুগ্ধ এবং দুগ্ধ জাতীয় পণ্য বেশি করে গ্রহণ করে, মানুষের মধ্যে এই দুগ্ধ গ্রহণের জন্য অনীহা দূর হয়ে যায়, কুসংস্কার বিভিন্ন দুগ্ধ বিষয় আছে যেগুলো দূর হয়ে যায়, সেই জন্য আমরা বিভিন্ন প্রকার ইভেন্টেরও আয়োজন করেছি। প্রত্যেকটা আমরা অনেকগুলি স্কুলে এই দুগ্ধ বিষয়ক কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি, রচনা প্রতিযোগিতার আয়োজন করেছি, চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি এবং স্কুল পর্যায়ে বিশেষ করে গুচ্ছগ্রামের আশেপাশে যে স্কুলগুলি আছে সুবিধা বঞ্চিত, সেই স্কুলগুলিতেও আমরা দুগ্ধ খাওয়ানোর এবং আমাদের দুগ্ধ দুগ্ধ ব্যানার সম্বলিত বেস লাগানো, আমরা টি শার্ট বিতরণ করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি এবং আমরা করেছি। সার্বিকভাবে আমাদের উদ্দেশ্য ছিল এই দুগ্ধ উৎপাদন, দুগ্ধ মানুষ যাহাতে বেশি করে দুগ্ধ উৎপাদনকারী প্রাণী লালন পালন করে, সেই জন্য এদের আকর্ষণ করার জন্য। আর যে প্রকল্পের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি সম্পন্ন হলো, এটা একটা ব্যাপক প্রকল্প এবং তাদের ব্যাপক পরিকল্পনা রয়েছে। যেমন যেমন আমাদের এটার একটা মূল প্রবন্ধই ছিল কিন্তু বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য। এই বৈশ্বিক খাদ্য দুধ এমন একটি, সেটা হলো পৃথিবীর সবচেয়ে হালাল পানীয় উপাদান। এই সবগুলি কিন্তু এই দুধ যাতে মানুষ বেশি বেশি খায় এবং উৎপাদন করে সেই জন্য প্রচার প্রপাগান্ডা। আমাদের যে প্রকল্পটার মাধ্যমে আজকে এই প্রকল্প এই প্রোগ্রামটা হলো, তাদের মেইন থিম হলো দুগ্ধ উৎপাদন, দুগ্ধ প্রক্রিয়াকরণ, দুগ্ধ সংরক্ষণ, দুগ্ধ বিপণন, দুগ্ধ পরিবহন, সার্বিক কার্যক্রমের সাথে এই প্রকল্প সম্পৃক্ত রয়েছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ দুগ্ধের স্বয়ংসম্পূর্ণতা চলে আসবে। আমরা এখন মাংস এবং ডিম উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে করতে পেরেছি। দুধে একটু আমাদের ঘাটতি আছে, সেটাও আমাদের পূরণ হবে। তারই ধারাবাহিকতায় দুই হাজার একচল্লিশ সালের মধ্যে এই বাংলাদেশ সার্বিক বিষয়ে সুস্থ, সবল, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ হবে, সেই প্রত্যাশা আমরা রাখছি। সেটাই আমরা সে আলোকেই আমরা এই কার্যক্রম বাস্তবায়ন এবং কাজ করে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী যে দৃঢ় প্রতিজ্ঞ, সারা বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ করবেন, স্মার্ট করবেন, সেই পথে আমরা হাঁটছি এবং সেটা আমাদের সকলের জন্য মঙ্গলদায়ক হবে এবং আমরা একটা সুস্থ সবল বাংলাদেশ পাব। ধন্যবাদ সকল।